কথা বলবো না এমন তো হতে পারে না। কয়েকটা জিনিস তো বাকি। বাজার বসে, জলসায় বাজার বসে না এমনটা নয়, বাজার বসে। একশোর মধ্যে আশিটা জলসায় বাজার বসে, কথা বুঝলেন? কিন্তু বাজারের সাথে সাথে আপনারা কি বসিয়ে দিচ্ছেন গ্রামগুলোয়? হ্যাঁ, ভালো লক্ষণ নয়, এগুলো খারাপ লক্ষণ। আমার বোন আসেনি আপনার ফুরফুরা থেকে আপনার গ্রামে ঘুরতে, এখানে আপনাদের বোনেরাই তো ঘুরছে, আপনাদের ছেলে মেয়েগুলোই তো ঘুরছে। আপনারা যদি ওদের ঘাড়ে পা দিয়ে মাটিতে ঢুকান, ওর জন্য দায়ী তো আপনারা, আমরা তো নয়। মনে হলো বলার দরকার, বললাম। যদি মনে হয় না যেমন চলছে ঠিকই আছে বাবা, আরও দেবেন, দু তিনটে মেয়ে ভাড়া করলে আসবেন, দু তিনটে মেয়ে বাজারে ভাড়া করতে পাওয়া যায়, নিয়ে এসে ওই অর্ধেক অর্ধেক উলঙ্গ ড্রেস পরিয়ে ওখানে নাচাবেন। যারা ওখানে নাচ দেখবি ওইখানে যা, আর যারা আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবি এইখানে, এরকম করে দেবে। আমার বলছি আপনাদের খারাপ লাগছে, আর আপনারা করছেন, আপনাদের খারাপ লাগে না? মানুষের চামড়া জানেন? মানুষের চামড়া, এটা মানুষের চামড়া। আর জন্তু জানোয়ারের থাকলে কি হয় জানেন তো? কিচ্ছু হয় না। মানুষের চামড়া যাদের গায়ে থাকবে, আর মুসলমান যদি হয়, কাপের টাপের হলে আমার দেখার দরকার নেই, যদি মুসলমান হয় বাজারে ঘুরবে না, মজলিসে আসবে। যদি মজলিসে আসতে মন নাও যায়, আপনি মোটর সাইকেল নিয়ে সাইকেল নিয়ে ঘরে চলে যান। আমি দোয়া করি আল্লাহ আপনার উপরে যেন রহমত বর্ষায়, আমি দোয়া করি। আর যদি মজলিসে না বসে, মজলিসে আল্লাহ করে যা লোক আছে প্রচুর, হয়তো মনে করবে মাইকের আওয়াজে হুজুর মনে হচ্ছে রেগে গেছে, লোক হয় না, দূর খ্যাপা কোথাকারে, মজলিস দেখে জানা, মজলিসে প্রচুর লোক, কিন্তু ওইটা ওগুলোকে ভুল হয়ে যাচ্ছে, একটু চিন্তা করে দেবেন, ওগুলো ভুল হয়ে যাচ্ছে। এখন জলসায় জলসায় ওই কি একটা আছে না, বাচ্চাদেরকে বিড়ি খাওয়া শিখাচ্ছে জলসায়, জানেন আপনারা? জলসায় জলসায় বাচ্চাদেরকে সিগারেট খাওয়া শিখাচ্ছে। ওই কি একটা বিস্কুট আছে, গালে দিলে ধোঁয়া বেরোয়, কথা বলছেন না আপনারা জানেন না? যুবক ছেলেগুলো জানো না, একটা গালে দেয় না, দিলে ফির ফির করে ধোঁয়া বেরোয়, যেরকম বিড়ি টানে টেনে ছাড়লে ধোঁয়া বেরোয়। কালকে জলসায় গেছিলাম, দেখি ওই দিয়ে রেখেছে, ব্যানার দিয়ে রেখেছে। কি রে, বাচ্চাগুলোকে শিখাচ্ছে বিড়ি খা, বিড়ি খাওয়া শিখেছে, ধোঁয়া বেরোচ্ছে। ও আজকে ওইটা দিচ্ছে, কালকে কি দেবে? কালকে ওটা যখন থাকবে না তখন তো বাজার থেকে সিগারেট কিনে নিয়ে এসে ধোঁয়া বের করবে। কথা বুঝলেন না? রাগ হয়ে গেল নাকি আপনাদের এসব কথা বলছি বলে?
ভাড়া সিস্টেম নাকি ভাড়া? আমি ওইটা ওরা কি পয়সা টয়সা দেবে নাকি? পয়সা দেবে না তো? আচ্ছা, গ্রামেরই লোক নাকি ওরা? হ্যাঁ, আচ্ছা। দরুদ শরীফ আল্লাহুম্মা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فيا أيها العازرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم मददगार जिसे का रसूल खुदा उसे और हिम्मत का परवाह क्या है। मदद को चले आएंगे कमली वाला, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा सदा है महशर में लब्बैक लब्बैक, जहाँ उम्मतों ने पुकारा मोहम्मद, हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की गमों हमारा मोहम्मद। अल्लाहुम्मा লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. قال رسول الله صلى الله عليه وسلم: আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনি সামনের দিকে আগিয়ে আগিয়ে চলে আসেন তো, একবার গুছিয়ে নেন, নাই ওয়াজ করতে করতে ডিস্টার্ব হবে, একটু আগিয়ে আসেন। তো না আধ ঘন্টা পর ফের আগাতে হবে, একটু আগিয়ে চলে আসেন। যে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করেন যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে বড় নিয়ামতের জায়গায় বসিয়েছেন। যেমন একটা জায়গায় আল্লাহ পাক আপনাকে আমাকে বসিয়েছেন, যে জায়গায় আমরা যদি চুপ করেও বসে থাকি, আমাদের জীবনে সাগীরা সাগীরা গুনাহগুলো আমার আল্লাহ এমনিতেই মাফ করতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই মিলে বলবেন না সুবহানাল্লাহ। ওখানে লাইটগুলো অফ করলো কে? আপনারা জানেন না কি ক্ষতি করছে, আপনারা জানেন না, কথা বুঝলেন? লাইট জ্বলিয়ে লাইট অফ করে আরো বেশি ক্ষতি করলো, কথা বুঝলেন? আপনারা তো কি বলবো, ওপর দিকে থুতু ফেললে তো গায়ে পড়ে, কথা বুঝলেন না? ওই জন্য কথা অনেক কিন্তু বলতে পারছি না, কেট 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 বুঝে বুঝে বলতে হচ্ছে। যে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করেন যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে এমন একটা জায়গায় বসালেন, যে জায়গায় বসে আমরা একবার যদি খালেস দিলে আল্লাহ দরবারে তওবাতুন নাসুহা করতে পারি, আমাদের জীবনে যে সমস্ত বড় বড় অর্থাৎ কাবীরা কাবীরা গুনাহ আছে, ওই গুনাহগুলোকেও আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমার কাছে তোরা মাপ চা, কেন তোরা গুনাহ করতে ভালোবাসিস, আমি আল্লাহ মাফ করতে ভালোবাসি। তবে আল্লাহর কাছে মাফ চাইবো আমরা একবার কেন, একশো বার কেন, এক হাজার বার কেন, এক লক্ষ বার কেন, এক কোটি বারও যদি আমরা মাফ চাই, আমাদের গুনাহ মাফ হবে না।
তবে একবার মাপ চাও, একবার, এক কোটি বার নয়, একবার চাও, দিল থেকে চাও, একবার চাও, অন্তর থেকে চাও। আল্লাহ বলছেন এক কোটি বার মাপ চাওয়া লাগবে না, একবার চাও, দিল থেকে চাও, তো সারা জিন্দেগির গুনাহটা কি আমি আল্লাহ মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। দিল থেকে চাইতে হবে, দিল থেকে। যে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করেন যে আমার আল্লাহ, আমরা এত পাপ করার পরও, এত অন্যায় করার পরও আমার আল্লাহ আমাদের উপরে নারাজ হয় না, আমার আল্লাহ আমাদের উপরে খুশি আছে, রাজি আছে। যদি বলেন এটা আপনি কি করে জানলেন? আমি এই আপনাদের মজলিসে বসাটাকে দেখে বললাম না, মজলিসে বসা দেখে আপনি কি করে বললেন? এই জন্য বললাম কেন আমি জানি আমাদের কারো ক্ষমতা নাই এই মজলিসে এসে বসা, আমার আল্লাহ আমাদেরকে নিয়ে এসে বসিয়েছে। এটা মানেন তো আপনারা? আপনারা আসলেন না আল্লাহ নিয়ে আসলো আপনাদেরকে? আল্লাহ নিয়ে এসেছে। আপনারা বসেন না, আল্লাহ আপনাদেরকে বসিয়েছে। ভালো যদি আল্লাহ না বাসতেন তাহলে আমার আল্লাহ এই রকম একটা পবিত্র নিশ্চয়ই আমার আল্লাহ ভালোবাসেন। বাকি রইল গুনার কথা, গুনাহ তো হবে, আমরা তো আদম সন্তান, প্রত্যেক আদম সন্তানই তো গুনাহগার। এখান থেকে উঠে যাব ফের গুনাহ হবে, কিন্তু গুনাহ করতে করতে মরিয়া হয়ে যাবেন না, মানে উন্মাদ হয়ে যাবেন না, সতর্ক থাকবেন, হুঁশ জ্ঞানে থাকবেন, ভুলকে ভুল বলে মানবেন। এমন না হয় না অন্যায় তো অন্যায়, আবার সিনা জুড়ি, চুরি তো চুরি, আবার সিনা জুড়ি, এরকম করবেন। এটা ভালো লক্ষণ নয়, এটা খারাপ লক্ষণ। কেন আমরা দাড়ি চেঁচেছি, আমরা যদি বলি যে হ্যাঁ আমি নবীর সুন্নাত মুখে রাখিনি, আমি অন্যায় কাজ করেছি, এটা ভালো লক্ষণ। আর যদি কেউ বলেন আমি চেঁচেছি বেশ করেছি, এটা মোমেনের লক্ষণ নয়, এটা কাফেরের লক্ষণ। যদি কেউ বলে আমি নামাজ কাজা করেছি, আমি অন্যায় করেছি, এটা মোমেনের লক্ষণ। যদি কেউ বলে আমি নামাজ কাজা করেছি বেশ করেছি, এটা কাফেরের লক্ষণ। এটা খেয়াল রাখতে হবে। কেননা মনে রাখবেন দুদিনের দুনিয়া, দুদিন কা চাঁদনি হ্যায় ফির আন্ধেরি রাত হ্যায়, দুদিনের দুনিয়া, তারপরে কিন্তু আবার অন্ধকার রাখা আছে, আমাদেরকে যেতে হবে।
সবাই আসে, এসে আমাদেরকে বলে জীবন একটা, কিন্তু হাকিকাত তো এটা, জীবন একটা নয়, জীবন দুটো, একটা ইহকাল আর একটা পরকাল, একটা দুনিয়ায় আর একটা আখেরাতে। এর সীমা আছে, যেটাতে আমরা আছি এটার একটা সীমা আছে। আর আমরা যে পরে যেখানে যাব ওটা অনন্তকাল, ওর কোনো সীমা নেই। অরিজিনাল ওটা, এটা কিন্তু ধোঁকা। আমরা মনে করছি এটা অরিজিনাল, কিন্তু না, এটা অরিজিনাল না। অরিজিনাল হলো আমাদের আখেরাত। এবার ওখানে জায়গা রাখা আছে দুটো, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। আমরা কোথায় যেতে চাই? কোথায় যেতে চান আপনারা? একটু মুখে বলবেন না, কোথায় যেতে চান? হ্যাঁ, আমরা জান্নাত যেতে চাই। আর জাহান্নামের আগুন থেকে আমরা, জাহান্নামের আযাব থেকে আমরা বাঁচতে চাই। এই দুটো জায়গায় আমরা যদি জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই, তাহলে আমাদের করণীয় বা এখান থেকে আমাদের কি নিয়ে যেতে হবে? এখান থেকে কিছু নিয়ে যেতে হবে, তারপরেই কিন্তু ওখানে দুটো জায়গা থেকে আপনি যেটা চাইবেন সেটা পাবেন। জান্নাতে যেতে গেলে যেটা নিয়ে যেতে হবে দুনিয়া থেকে, দুনিয়া থেকে নিয়ে যেতে হবে, ওটা হলো আমাদের ঈমান। ওটা কি? ঈমান। আর জাহান্নামের আগুন থেকে যেহেতু আপনি বাঁচতে চান, তাহলে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আপনাকে নিয়ে যেতে হবে আমল। বুঝছেন আমার কথা? জান্নাতে যেতে গেলে ঈমান লাগবে, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে আমল লাগবে। এবার হয়তো কেউ বলতে পারে যে কিতাবে আসছে আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের। বলুন বলুন, আল্লাহ কারে অনেক ওয়াজ শুনেছেন তো, আল্লাহ কারে ওয়াজ শোনেন? নামাজ জান্নাতের চাবি। আমাদের প্রত্যেকের সাথে সাথে এটা বলা দরকার, শর্ত হলো ঈমান। বুঝতে পারছেন কি আমার কথা? শুধু যদি এতটুকু মানুষকে শোনানো হয়, মানুষ দিশেহারা হয়ে যাবে, ও কোন পথে যাচ্ছে কি করছে ও বুঝতে পারবে না। শুধু যদি এতটুকু শোনানো হয়, কোনটা? যে সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবি, এতটুকু যদি শোনানো হয়, কেন কাফেররাও তো নামাজ পড়ে, তাহলে জান্নাতের চাবি পেয়ে যাবে না। এটা বলার সাথে সাথে এটা শোনাতে হবে, শর্ত হলো ঈমান। ঈমান যদি থাকে তবে আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবি হবে। আর ঈমান যদি না থাকে দুশো বছর নামাজ পড়ে জাহান্নামায় যেতে হবে।
এটা বলতে। কিন্তু দুঃখ তো এটা, এগুলো শোনানো হয় না আমাদের, একে খালি শোনানো হয় নামাজ পড়ো জান্নাতের চাবি পেয়ে যাবে। কাফেরও নামাজ পড়ে তো জান্নাতের চাবি পেয়ে গেছে তো? না, শর্ত আছে, শর্ত হলো ঈমান। ঈমান আর আমল, শুনছেন তো আপনারা? ঈমান আর আমল। প্রথমে সব বলা থেকে আপনাদের রাগ হয়ে গেল নাকি? রাগ হলে আমার বয়ে গেছে, আমার কোনো যায় আসে না। দাওয়াত করবেন না? রেখে দিকে যান দেখি দাওয়াত, এরকম কত দাওয়াত দলিয়ে বসে থাকে আমার। আল্লাহ শকর, অহংকারকারীকে আল্লাহ পছন্দ করেন, আল্লাহ শুকরিয়া আদায় করে দেন। যত চুটিয়ে বলছি দেখছি তত দাওয়াত বাড়ছে। কিছু কিছু মানুষ ভয়ে ভয়ে বলেন যে কি হবে বলেন যদি দাওয়াত কমে যায়, তোর খেপা কোথায় গেল। দাওয়াত মানুষ করে নাকি? দাওয়াত তো আমার আল্লাহ পাঠায়, ঠিক তো নাকি এটা? হ্যাঁ। ইমান যদি দোলমলো হয় তাহলে মনে হবে না কি হবে বলতে, তোর খাবা কোথায় গেলে। আমার ইমান দোলমলো নয়, একদম মজবুত। কেন? আমার রেজেকের মালিক আমার আল্লাহ, আমাকে ইজ্জত দেয় আমার আল্লাহ, আমাকে দাওয়াত দেয় আমার আল্লাহ, আমার সম্মান দেয় আমার আল্লাহ, আমি খানা খাই খাওয়াই আমার আল্লাহ। সব হয় কেন? ওই হক কথা বলি, যতটা বলতে পারি না তো যতটা বলার চেষ্টা করি, যতটুকু বলি হয়।